ওয়াল আসরি ইন্নাল ইনসানা লাফি খুসরিন। ও মানুষেরা, তোমাদের জীবনের কসম করে আমি মহান রব্বুল আলামিন বললাম, তোমরা কিন্তু ক্ষতির মধ্যে আছো, ভালো নাই। এখন কি আমাদেরকে ভালো থাকতে হবে কিনা? জোরে কোন, ভালো থাকতে হবে কিনা? আমরা আমাদের পরিবার নিয়ে ভালো থাকতে চাই, সমাজ নিয়ে ভালো থাকতে চাই। এই সমাজে আমরা একমাত্র অবদান রাখতে চাই, যে অবদানটুকুর জন্য আমার পরবর্তী প্রজন্ম এমনকি পৃথিবী আমাকে স্মরণ করবে। কারা কারা এই অবদান রাখতে চান হাত উঠে আল্লাহকে জানান। নারায়ে তাকবীর। আল্লাহ পাক আমাদেরকে কবুল করুক। সেই অবদানের কথা শেষ আয়াতের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন বললেন, আমার সাথে আপনারা পড়েন, ইল্লাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সলিহাত ওয়া তাওয়াসাউ বিল হাক্কি ওয়া তাওয়াসাউ বিস সাবর। সুবহানাল্লাহ। নারায়ে তাকবীর। চারটা মূলনীতির কথা বললেন, চার দফা। কয় দফা? চারটা দফা। যদি কেউ নিজের জীবনে, সে একজন ম্যাজিস্ট্রেট হলো, সে একজন বড় ধনী ব্যক্তি হলো, সে একজন গরিব ব্যক্তি হলো, এই চারটা অবদানের মাধ্যমে পৃথিবীতে অবদান রেখে দিতে পারবে এবং কিয়ামত পর্যন্ত মানুষ আপনাকে আমাকে স্মরণ করবেই। সুবহানাল্লাহ পড়ে। এক নম্বর হলো ইল্লাল্লাযীনা আমানু, যারা সত্যিকার ঈমান এনেছে। কি ঈমান? জোরে বলেন, কি ঈমান? আপনাদের কাছে কি খারাপ লাগছে নাকি? সত্যিকারের ঈমান সাতটি বিষয়ের প্রতি। ওই যে আমরা পড়েছিলাম, আমানতু বিল্লাহি ওয়া মালাইকাতিহি ওয়া কুতুবিহি ওয়া রুসুলিহি ওয়াল ইয়াউমিল আখিরি ওয়াল কদরি খায়রিহি ওয়া শাররিহি মিনাল্লাহি তাআলা ওয়াল বাসি বা'দাল মাউত। সাতটা বিষয়, আল্লাহ, রসুল, কিতাব, ফেরেশতা, আখিরাত, তাকদীর। কিয়ামতের দিন একদিন আমাদেরকে উঠতে হবে। যদি এই সত্যিকারের ঈমান যদি আমরা আনতে পারি, তাহলে দুনিয়া থেকে মুখ সরায়া আমরা আখিরাতের দিকে মুখ চলে আসবে। জোরে বলেন আল্লাহুম্মা আমিন।
ওয়া আমিলুস সালিহাত, আমল করব কাকে খুশি করবার জন্য? রাসূলের তরিকা অনুযায়ী মানুষকে দেখাবার জন্য নয়। যদি এতটুকু ওয়া আমিলুস সালিহাত, নেক আমল টুকুন যদি করে যেতে পারি, নেক আমল করতে কি টাকা লাগে? ঈমান আনতে কি টাকা লাগে? তাহলে সব ব্যক্তি এই দুটা অবদান এই পৃথিবীর মুখে রেখে যেতে পারে। সর্বশেষ আর দুটা হচ্ছে, এই কথা বলে আমি শেষ করে দিচ্ছি। ওয়াতাওয়াসাউ বিল হাক্কি ওয়াতাওয়াসাউ বিস সবরি। শুধু ঈমান আনলেই চলবে না, শুধু নেক আমল করলেই চলবে না, মানুষদেরকে হকের দিকে আহ্বান করতে হবে। ভালোকে ভালো বলতে পারবেন? জোরে কথা বলে পারবেন? মন্দকে মন্দ বলতেই হবে, পারবেন কিনা? যদি ভালোকে যদি ভালো না বলতে পারেন, মন্দকে যদি মন্দ যদি না বলতে পারেন, আল্লাহ না করুক এই জমিন আল্লাহর জমিন, এই জমিনের মধ্যে আর কোনোদিন ভালো জিনিস প্রতিষ্ঠা হবে না, বরং খারাপ জিনিসটা, পাপাচার, অন্যায়, অবিচার, জুলুম সব কিছু প্রতিষ্ঠিত হয়ে যাবে। আমরা কি জুলুম প্রতিষ্ঠিত হতে চাই কি? আমরা চাই আল্লাহর জমিনে আল্লাহর হক প্রতিষ্ঠিত হোক। রাজি আছেন? কারা কারা হাত উঠে আল্লাহকে দেখান, নারে তাকবীর। হাত নামান। এই কালেমা রক্ত যতদিন আমাদের এই শরীরে থাকবে, হকের পথে জীবন চলে গেলেও হকের উপরে থাকবো। রাজি আছেন ইনশাআল্লাহ? ইনশাআল্লাহ। আর শেষ কথা হচ্ছে ওয়াতাওয়াসাউ বিস-সাবরি, ধৈর্যের কথা বলো। হকের কথা বললে অনেক মানুষ ফাঁসিতে ঝুলেছে, আল্লাহ নবীরা দেশ ত্যাগ করতে হয়েছে, মরতে হয়েছে। ওই সময় হকের উপরে থেকে মানুষ ধৈর্যের উপরে থাকতে হবে। রাজি আছেন? যারা এই পৃথিবীর বুকে অবদান রেখে গেছে, শুধু এই চারটা মূলনীতির উপরে থেকেই তারা পৃথিবীর বুকে অবদান রেখে প্রশংসার জায়গা তারা আছে। আমরা এখনো সাহাবায়ে কেরাম এমনকি ওলামায়ে কেরামদেরকে আমরা এখনো কি করি? শ্রদ্ধা করি কি? ফেরাউনকে আমরা কি শ্রদ্ধা করি? অতএব অবদান যদি রেখে যেতে হয়, ঈমান, আমল, হক আর ধৈর্যের মাধ্যমে এই পৃথিবীর বুকে আমাদেরকে অবদান রেখে আল্লাহর দরবারে আমরা মোলাকাত আর সাক্ষাৎ হতে চাই। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে কবুল আর মঞ্জুর করে নেক। সকলে বলে আল্লাহুম্মা আমিন।
এ কথা বলেই আমার বক্তব্য এখানে শেষ করলাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।